আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো খুব সহজে মুরগির মাংস রান্নার একটা রেসিপি। এর জন্য প্রথমে একটা কড়াইয়ে আমি তেল গরম করে নিয়ে এর ভিতরে পেঁয়াজ দিচ্ছি এবং পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন হালকা লাল লাল বা বাদামি হয়ে আসবে তখন একে একে এর ভিতরে দিচ্ছি কয়েক টুকরা গরম মশলা। যেমন প্রথমে দারচিনি দিলাম, তারপর সবুজ এলাচ, কিছু লং এবং গোলমরিচ। এরপরে একটা তেজপাতা এভাবে কেটে চার ভাগ করে দিয়েছি। দিয়ে ভালো মতো এটাকে নাড়তে হবে। যখন সব একদম ভালো মতো ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা এরকম গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে এখানে আমি দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটাকেও তেলের সাথে এবং পেঁয়াজের সাথে ভালো মতো ভাজতে হবে যেন ভেতরের কাঁচা গন্ধটা একদম চলে যায়। এবার এর ভিতরে এরকম ছোট করে কেটে নেওয়া দুটা টমেটো দিচ্ছি, দিয়ে মশলার সাথে এটাকেও ভালো মতো কষিয়ে নিচ্ছি। টমেটোটা কিন্তু একদম গলে যাওয়া পর্যন্ত মশলার সাথে কষাতে হবে। এবারে এর পর্যায়ে একে একে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনের গুঁড়া দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে যেহেতু সব শুকনো মশলা আর মশলাটাও একদম মানে কোনো রকম ময়েশ্চার ছাড়া পানি নেই, তাই সামান্য পানি দিচ্ছি, না হলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যথেষ্ট পরিমাণে পানি দিয়ে মশলাটাকে আরেকটু ভেজে নিতে হবে। আর এই সময়ে টমেটোটাও একদম ভালো মতো সিদ্ধ হয়ে গলে যাবে। দেখুন টমেটোটা বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে মশলার সাথে একদম গলে গিয়েছে। এরপরে দিচ্ছি মাংস। এখানে আমি ব্রয়লার মুরগি দিয়েছি। এই সেম প্রসেসে আপনারা এরকম সোনালি মুরগি, পাকিস্তানি মুরগি অথবা চাইলে দেশি মুরগিও রান্না করে নিতে পারবেন। এবার মাংসগুলো দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এখানে কষানোটা অত্যন্ত জরুরি, ভালো মতো কষাতে হবে। ব্রয়লার মুরগি সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না, তাই কষিয়েই বলতে গেলে অনেকটা সিদ্ধ হয়ে যায়। তাই বেশ ভালো করে কষাতে হবে। এই দেখুন অনেকক্ষণ ধরে কষানোর পরে এরকম পর্যায়ে চলে এসেছে, মাংসের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ অনেকটা পানি দিচ্ছি, যেহেতু আমি মাংসটা একদম না ঢেকে রান্না করব, একদম ফুটন্ত অবস্থায় পানিতে ভালো মতো ফুটিয়ে সেদ্ধ করে মাংসটা রান্না করব, তাই আমি ঢেকে দিচ্ছি না। কারণ ব্রয়লার মুরগি ঢেকে দিলে আমার কাছে মনে হয় অতিরিক্ত নরম হয়ে যায় মাংসটা, তাই খেতে ভালো লাগে না। এজন্য আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে ভালো মতো ফুটিয়ে সিদ্ধ করে নেই মাংসটা।
মাংসটা এরকম ফুটছে আর কষানো তো অলরেডি হয়ে গেছে, তাই এখন জাস্ট মাংসটা সিদ্ধ হয়ে ঝোলটাকে একদম কমিয়ে আনতে হবে। আর মাঝে মধ্যে অবশ্যই নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আজকের রান্নাটা আমি মাটির কড়াইয়ে করেছি। দেখুন, নাড়তে নাড়তে যখন ঝোলটা একদম কমে আসবে, মানে আমি এই পরিমাণ ঝোল রাখতে চেয়েছি তাই এ পর্যন্ত করেছি। আপনারা চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল খুবই মজাদার এই মুরগির মাংস রান্নাটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।